আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশে জমির মিথ্যা দলিল করলে সাত বছরের কারাদণ্ড ও সাথে অর্থদণ্ডের বিধান রাখা হয়েছে। সুপ্রিয় দর্শক, আপনার জমি যদি অন্য কেউ ডুপ্লিকেট করে বা জাল দলিল করে নিয়ে থাকে, সেক্ষেত্রে সেটা প্রমাণিত হলে যে ব্যক্তি অন্যের জমি মিথ্যা তথ্য দিয়ে বা জাল দলিল করে নিয়ে থাকলে তার বিরুদ্ধে আইনগতভাবে সাত বছরের কারাদণ্ড ও অর্থদণ্ডের বিধান রাখা হয়েছে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশে। সুপ্রিয় দর্শক, বর্তমান সময়ে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ বাস্তবায়ন করা হয়েছে। এই আইনে কেউ কারো জমি নিয়ে কোনো ধরনের প্রতারণা করতে পারবে না বা একজনের জমি অন্য কেউ দখল করতে পারবে না বা একজনের জমি অন্য কেউ মিথ্যা তথ্য দিয়ে যদি দলিল করে নিয়ে থাকে, সেক্ষেত্রে আইনগতভাবে তার বিরুদ্ধে অর্থদণ্ড এবং সাত বছরের কারাদণ্ড বিধান রাখা হয়েছে নতুন আইনে। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশের জমির মিথ্যা দলিল করে থাকলে তার বিরুদ্ধে সাত বছরের কারাদণ্ড ও সাথে অর্থদণ্ডের বিধান রাখা হয়েছে, এই বিষয়ে একটু তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। জমির মিথ্যা দলিলে সাত বছরের কারাদণ্ড। জমির মিথ্যা দলিল করলে হবে সর্বোচ্চ সাত বছরের কারাদণ্ড অর্থদণ্ডের বিধান রাখা হয়েছে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশে। বৈধ দলিল বা আদালতের আদেশের মাধ্যমে মালিকানা বা দখলের অধিকার প্রাপ্ত না হলে কোনো ব্যক্তি কোনো ভূমি দখলে রাখতে পারবে না। এসব বিধান রেখে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার বিল দুই হাজার তেইশ জাতীয় সংসদে পাশ হয়েছে। বিলের ওপর আনা জনমত যাচাই বাছাই কমিটিতে প্রেরণ সংশোধনী প্রস্তাবগুলো নিষ্পত্তি শেষে বিলটি কণ্ঠভোটে পাশ হয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা সকলে অবগত আছেন যে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ পাশ হয়েছে। এই ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশে কেউ জমি নিয়ে প্রতারণা করতে পারবে না। যে ব্যক্তির নামে দলিল রয়েছে সেই ব্যক্তি সেই জমি দখলে থাকবে এবং তিনি ভোগ দখলে কাজ করবে। কোনো অসাধু ব্যক্তি, কোনো কর্মী একজনের জমি অন্য কেউ দখল করতে পারবে না বা কোনো কর্মী মিথ্যা তথ্য দিয়ে বা ভুল তথ্য দিয়ে জমি দলিল করে নিলে তার বিরুদ্ধে সাত বছরের কারাদণ্ড এবং অর্থদণ্ডের বিধান রাখা হয়েছে। বিল পাশ করা হয়েছে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ। এই আইনে কোনো দলিল সম্পাদিত হওয়ার পর আইনগত কর্তৃক ছাড়া প্রতারণামূলকভাবে দলিলের কোনো অংশ কাটা বা পরিবর্তন করলে তার সাজা হবে সর্বোচ্চ সাত বছরের কারাদণ্ড ও অর্থদণ্ড। সম্পূর্ণ বা আংশিকভাবে কোনো মিথ্যা দলিল প্রস্তুত করা বা প্রতারণামূলক কোনো ব্যক্তিকে কোনো দলিলের সই বা পরিবর্তনে বাধ্য করার ক্ষেত্রেও একই সাজা খাটতে হবে। সুপ্রিয় দর্শক, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই তেইশে বলা হয়েছে, কোনো ব্যক্তি যদি জমি সংক্রান্ত বিষয়ে বা একজনের জমি কোনো ধরনের আংশিক মিথ্যা তথ্য দিয়ে দলিল প্রস্তুত করে থাকে বা প্রতারণামূলকভাবে কোনো ব্যক্তিকে কোনো দলিলে সই বা পরিবর্তন করার জন্য বাধ্য করে, সেক্ষেত্রে একই সাজা ভোগ করবে। তার মানে মিথ্যা তথ্য দিয়ে বা প্রতারণা করলে বা কোনো ধরনের ভুল তথ্য দিয়ে দলিলে সই করলে বা দলিল তৈরি করে থাকলে সেক্ষেত্রে অবশ্যই সাত বছরের কারাদণ্ড সাথে অর্থদণ্ডের বিধান রাখা হয়েছে। ভূমি হস্তান্তর, জরিপ ও রেকর্ড হালনাগাদে অন্যের জমি নিজের নামে প্রচার বা তথ্য গোপন করে কোনো ভূমির সম্পূর্ণ বা অংশবিশেষ কারো কাছে হস্তান্তর বা ব্যক্তির পরিচয় গোপন করে জমি হস্তান্তর ও মিথ্যা বিবরণ সংবলিত কোনো দলিলে স্বাক্ষর করলে তার সাজা হবে সর্বোচ্চ সাত বছরের কারাদণ্ড, অর্থদণ্ড। সুপ্রিয় দর্শক, কোনো কর্মী বর্তমান সময়ে জমি সংক্রান্ত বিষয় নিয়ে কেউ কোনো অংশ বিশেষ বা কোনো ধরনের অল্প কোনো মিথ্যা তথ্য দিয়ে থাকলেও তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে এবং ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশে তাকে সাত বছরের কারাদণ্ড এবং অর্থদণ্ডের বিধান রাখা হয়েছে। আপনারা সকলে অবগত আছেন যে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ বিল পাশ হয়েছে। হালনাগাদকৃত সর্বশেষ খতিয়ান মালিক বা তার উত্তরাধিকার সূত্রে বা হস্তান্তর বা দখলের উদ্দেশ্যে আইনগতভাবে সম্পাদিত দলিল বা আদালতের আদেশের মাধ্যমে কোনো মালিকানা বা দখলের অধিকারপ্রাপ্ত না হলে কোনো ব্যক্তি ওই ভূমি দখল রাখতে পারবে না। অবৈধ দখলের সাজা হবে সর্বোচ্চ দুই বছর কারাদণ্ড, অর্থদণ্ড। কোনো ব্যক্তি যদি জোর জবরদস্ত করে কারো জমি দখলে রাখে বা দখল করে রেখেছে, তার বিরুদ্ধে দুই বছরের কারাদণ্ড, অর্থদণ্ডের বিধান রাখা হয়েছে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশে। এই বিলে আরও বলা হয়েছে, কোনো ব্যক্তি জেলা প্রশাসকের অনুমতি ছাড়া আবাদযোগ্য জমির উপরিস্থল স্তর কাটলে তার সাজা হবে সর্বোচ্চ দুই বছরের কারাদণ্ড ও অর্থদণ্ড। এছাড়া উনিশশো চুরাশি সালের ল্যান্ড রিফর্মস অর্ডিন্যান্স রহিত করে ভূমি সংস্কার বিল পাশ হয়েছে। বিলে বলা হয়েছে, ষাট প্রমিত বিঘার বেশি কৃষি ভূমির মালিক বা তার পরিবার হস্তান্তর বা উত্তরাধিকার বা দান বা অন্য কোনো উপায়ে নতুন কোনো কৃষি ভূমি অর্জন করতে পারবে না। তবে আটটি ক্ষেত্রে এটি শিথিল থাকবে। কোনো ব্যক্তির নামে ষাট বিঘার বেশি কৃষি জমি থাকতে পারবে না, নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশে বলা হয়েছে। তবে সেক্ষেত্রে আটটি ক্ষেত্রে এটা শিথিলযোগ্য থাকবে।